সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে দলনেতা হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা হতেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি চিফ হুইপ থেকে পদত্যাগ করলেন। ২৪ ঘন্টা কাটতে না কাটতেই সেই পদে বসিয়ে দেওয়া হলো কাকুলি ঘোষ দস্তিদারকে এবং ডেপুটি চিফ হুইপ করা হলো শতাব্দী রায়কে। এই প্রসঙ্গে অর্থাৎ এই যে রাজনৈতিক পদক্ষেপ, এই যে রাজনৈতিক সিদ্ধান্ত, সোনালী গুহ কিভাবে দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন ক্ষুরধার মস্তিষ্ক থেকে এই সিদ্ধান্তগুলো নেওয়া এবং রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? সরাসরি সোনালী গুহর সঙ্গে কথা বলবো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষুরধার মস্তিষ্ক যদি এই রাজ্যে দুজন ব্যক্তি সব থেকে ভালো অবজার্ভ করে থাকে, তার মধ্যে একজন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অপরজন অবশ্যই সোনালী গুহ। দিদি, বিতর্কিত নিউজ আপনাকে স্বাগত। দিদি, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাম্প্রতিক দলনেতা করা হলো, এই গোটা বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এ তো বন্দ্যোপাধ্যায়দের খেলা। এক বন্দ্যোপাধ্যায়কে বাদ দেওয়া হলো, আরেক বন্দ্যোপাধ্যায়কে দলনেতা করা হলো, আরেক বন্দ্যোপাধ্যায় চিফ হুইপ থেকে রিজাইন করল। কল্যাণদার অভিমান হয়েছে। কল্যাণদা এত পুরনো, কল্যাণদা মমতাদিকে লিগাল এড, তারপরে কল্যাণদা সমস্ত ব্যাপারে সিঙ্গুর থেকে শুরু করে যত রকম ঝামেলা, মানে রাজ্য সরকারের সঙ্গে যত রকম কেস হতো, মানে কোর্ট হলেই কল্যাণদার ডাক পড়তো। কল্যাণদা দিদি এমপি ল্যাড দেখাশোনা করতো। কল্যাণদার অভিমান হয়েছে।
অভিষেকের সঙ্গে কল্যাণ ব্যানার্জির কিন্তু একটা মনোমালিন্য দীর্ঘদিন। কেন বলছি, যখন ২০২১-এর নির্বাচন শ্রীরামপুর বিধানসভা থেকে সেখানে আকাশ ব্যানার্জিকে দাঁড় করানোর একটা প্রয়াস হয়েছিল তৃণমূলের তরফ থেকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠদের তরফ থেকে। সেখানে স্লোগান তোলা হয়েছিল যে মাতাল তোমায় জানতে হবে, আগামীতে মানতে হবে। সেখান থেকে একটা তিক্ততা শুরু। পরবর্তীকালে আমরা দেখলাম যে বয়স নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিদান দিলেন যে এবার একটা বয়স সীমার উপরে আর তারা রাজনীতি করা উচিত না। তারপরে আমরা দেখলাম তবুও মমতা বন্দ্যোপাধ্যায় সৌগত রায়, সুদীপ ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জিকে টিকিট দিলেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার প্রচারে গেলেন, সাংসদদের এদের প্রচারে গেলেন। আমি বলছি এই যে মনোমালিন্যটা, এইটা কিন্তু অনেকদিন ধরে চলছে। এবার যখনই দলনেতা অভিষেককে করা হলো তখনই কিন্তু কল্যাণ ব্যানার্জি কোথাও গিয়ে একটা আশঙ্কা করছিলেন যে তাকে ঘাড় ধরে বের করে দেওয়ার আগে তিনি সসম্মানে বেরিয়ে। এই বিষয়টা আপনি মনে করেন?
দেখুন, সবাই তো কিছু মানে কি বলবো, সবাই তো একটা টার্গেট নিয়ে আসে যে আমি এমএলএ হবো, এমপি হবো, আমি মন্ত্রী হব, আরও যা যা পদ আছে সব পাবো। কল্যাণদা হলে তার বাইরে লোক। আমাকে কল্যাণদা মাফ করো যে তুমি মানে যেখানেই থাকো এখন, তো কল্যাণদা তার বাইরে হয়তো বা, সেই জন্য এত দিনের মমতা থেকে সার্ভিস দেওয়ার পরে কল্যাণদাকেই করা উচিত ছিল
দলনেতা।
চলুন, তিনি অনভিজ্ঞ তো নন, আর তিনি অশিক্ষিত নন যে অভিষেক ভালো ইংরেজি বলতে পারেন, কল্যাণদা ভালো বলতে পারেন না। কল্যাণদা তো ফ্লুয়েন্টলি ইংরেজিতে ডক ডক করে কথা বলেন, কিন্তু কল্যাণদাই করা উচিত ছিল।
অভিষেককে কেন করা হলো বলে আপনি মনে করেন?
দেখুন, দিদি না নিজের বাড়ির বাইরে, দেখুন অভিষেক তো কোনো সংগ্রামের মধ্য দিয়ে অভিষেকের এই রাজনৈতিক উত্থান বলতে পারি, রাজনৈতিক উত্থান হয়নি। আমরাই তো বলতাম সততার প্রতীক মমতা, মমতার প্রতীক জোড়া। অভিষেকের এই উত্থান আজকে না, কিন্তু অভিষেকের উত্থান হওয়ার পরপরই অভিষেক আইপ্যাকে ঢোকে, মানে কি যেন ভদ্রলোক প্রশান্ত কিশোর, আমাদের নেতারা বলতো কিশোর কুমার, প্রশান্ত কিশোর তো মমতাদিকে আবার ক্ষমতায় আসতে সাহায্য করল। আমার মনে আছে অভিষেক বলেছিল, সোনালী পিসি তুমি রাত্রে থাকো না কেন, দিদিকে বলো তো। তখন আমার মেয়েটা ছোট, আমি বললাম না বাবু আমি রাত্রে থাকতে পারবো না, আমার বাচ্চাটা ছোট তো। বললো তোমার কি শরীর খারাপ হয়েছে, তাহলে তুমি রেস্ট নাও। তখন আমি ফিরে এসে গাড়িতে আমার সিকিউরিটি মোক্তারের কাছে আমি খুব কাঁদলাম, স্যার এবার বোধহয় আমাকে রেস্ট। তখন মোক্তার বলছে না না কিন্তু আপনাকে বাদ দেবেন। আমি তো 2021-এ বাদ চলে গেলাম। তারপরে
মানে 21-এর আগেই অভিষেক আপনাকে এটা বলেছিল?
হ্যাঁ হ্যাঁ বলেছি। তখন আমি শওকত মোল্লা আমাদের অবজারভার ছিল, শওকত মোল্লাকে জিজ্ঞেস করলাম, শওকত, আমি তখন বললাম যে অভিষেককে যে বাবু যারা এই কথাটা রটাচ্ছে যে আমার শরীর খারাপ, আমি ভাবলাম শওকত তখন আমাদের অবজারভার, শওকত হয়তো বলেছে, শওকত কিন্তু সিপিএম থেকে আসা নেতা। শওকত কি বললো অভিষেক? শওকত বললো আমি ঠাকুর ঘরে কি আমি তো কলা, আমি তো, কিন্তু অভিষেক ব্যানার্জি বলে দিল কিন্তু তুমি তাহলে রেস্ট নাও। সে আমার থেকে শুরু হয়েছিল, সুদীপদার এখন বুঝতে পারছি। তারপরে আমি তখন হাসপাতালে, তখনই কর্পোরেশন ইলেকশন হলো, দেখলাম মমতাদি, দেখবেন 21শে জুলাই একটা ফটো আসে, মমতাদি একজনের কোলে মাথা দিয়ে আছে, তার নাম অশোক আমর, তিনি বেহালার কাউন্সিলর, তাকেও বাদ দেওয়া হলো। অশোক আমার কাছে খুব কাঁদে। তখন আমি তো ঘর পোড়া গরু, আমি বললাম অশোক কাঁদিস, আমি কয়েকদিন আগে বাদ দিয়েছি, তুই আজকে বাদ দিবি। এইবার সুদীপদাকে সরিয়ে দেওয়া হলো।
সারা বাংলা থেকে পুরনো লোকদের বাদ দেওয়ার একটা প্রক্রিয়া। মমতাদি 294টা কেন্দ্রেই বলেন, 294টা কেন্দ্রে আমিই প্রার্থী। তাহলে তিনি নন্দীগ্রামে হেরে গেলেন শুভেন্দু অধিকারী। কিন্তু পুরনোদের বাদ দেওয়ার যে টেন্ডেন্সি, এটা বাদ দিতে দিতে মানে ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে।
ক্ষুরধার মস্তিষ্কের মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক সময় অনেক অগোছালো কথা বলতে, কবিতা বলতে দেখা যায়। অনেক এমন হতবোধহীন কথা তিনি বলে ফেলেন যেগুলো মানে মনে হবে যে খুব হালকা ছলে বলে ফেলছেন, বা কিছু কবিতা হাম্বা গাম্বা রাবা বাংলা বাংলা, এইটা কোথা থেকে, মানে এইরকম মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি কতটা চেনেন?
তিনি আমার ছোট ননদ থাকেন ব্যাঙ্গালোরে, আমাদের পরিবারে তো মমতাদিকে নিয়ে আলোচনা হয়। আমি বলি ছোট ননদকে, দেখো মুন্না, দিদি না এরকম বলে। তখন মুন্না বলে যে ছোট ননদ, সে বলেন আসলে এটা ট্রোলড পলিটিক্স, দিদি নিজেকে ট্রোল করছে। মানে যতক্ষণ মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি, তারপরে মমতা ব্যানার্জির প্রতীকে গিয়ে ভোট দেবে, এটা হচ্ছে দিদি পলিটিক্স।
মানে ওই যে আমরা কমেডির ক্ষেত্রে দেখি যে নিজের ওপর কিভাবে কমেডি করে কমেডিয়ানরা, মানে এই ক্ষেত্রেও মমতা ব্যানার্জি নিজেকে হাস্যকর বানিয়ে এটাও একটা রাজনৈতিক ডিভিডেন্ড।
হ্যাঁ, চাল, হ্যাঁ ডিভিডেন্ড। এইখানে তো উনি নিজেকে ওই আমার ছোটো ননদ তো এখন বাংলায় থাকেন না, ছোটো ননদ ব্যাঙ্গালোর থাকেন, তো তিনি বলেন ওই মমতা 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 নেগেটিভ পলিটিক্স, তারপরে গিয়ে কী যেন বলছিলাম, মমতা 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 মমতার প্রতীকে ভোট, জাস্ট টু ক্যাপচার the, কী বলে সিংহাসনকে ইংলিশে কী বলে আমি জানি না, পাওয়ার, হ্যাঁ, just to capture the power.
পাওয়ার। শেষ করবো দিদি যেটা দিয়ে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজনীতিতে আসলেন, তৃণমূল কংগ্রেস করলেন, পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসলেন, তখনও কি তিনি সংখ্যালঘুদের ওপর নির্ভরশীল ছিলেন, মুসলিম তোষণ করতেন, এই ভোটটার ওপর নির্ভরশীল ছিলেন, এই ভোটের ওপরে কি তিনি ক্ষমতায় এসেছিলেন, নাকি হিন্দুরা কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছিলেন যাতে সিপিএম এর এই সংখ্যালঘু তোষণ থেকে রেহাই পাওয়া যায়? আর এখন মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু তোষণ ভোট নিয়ে আর তখনকার মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু তোষণ ভোট নিয়ে আপনি কি বলেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার গার্ডেন রিচে শেখ আজাদ লকআপে মারা গেল, মানে লালবাজার লকআপে মারা গেল। তখন শেখ আজাদের স্ত্রী রওশনারা, তিনি ৯ মাসের গর্ভবতী, তিনি আসলেন মমতাদির কাছে, ৯ মাসের গর্ভবতী তো, মমতাদি তখন কিন্তু ঘরে। তখন আমার দাদা শেখর গুহ মমতাদির অফিস সামলাতেন। আমার দাদা বললেন যে দিদি তো নেই। তখন রওশনারা তো বুঝতে পারছেন না, হিন্দিতে কথা বলছে। তখন মানিকদা বললেন যে দিদি নেই হ্যাঁ ঘর মে। তখন রওশনারা কাচুমাচু মুখে আমার দিকে তাকাচ্ছে। তখন আমি আধা বাংলা আধা হিন্দি রওশনারাকে বোঝালাম যে দিদি বেরিয়ে গেছেন, দিদির কনস্টিটিউয়েন্সি ছিল তখন দক্ষিণ কলকাতা, দক্ষিণ কলকাতা বলতে তখন সোনারপুর।
বিমান বন্দ্যোপাধ্যায়, মানে এখন যিনি স্পিকার, তিনি বললেন যে সোনালী, মমতাদি যাবেন? তখন কোথায় যাবেন বিমানদা? এবং বিমানদা বললেন এই যে যেখানে শেখ আজাদের বাড়ি, দিদি বলে পাঠিয়েছে, মানে রওশনরা, যে আমরা বিকালবেলা যাব। আমি গেলাম, দিদি গেল, রন্তিদেব সেনগুপ্ত, তিনি বেঁচে আছেন কিনা জানি না, তিনি গেলেন, আরও অনেকে গেলাম। তখন মোক্তার বিচালিঘাট পার হতে হতে, মোক্তার সিপিএম করত, তো দিদির গাড়ির উপর চড়া হলো। দিদিকে তো খুব মারা হলো, দিদির চোখে কাচ টাচ ঢুকে গেল। এবার মদন মিত্র একজনকে আমদানি করল, তার নাম হচ্ছে আফতাব আনসারি। দিদি তো জানেন, আফতাব আনসারি এসে বললো, বলি জেলা বলি জেলা, আমি হাত উঠা দিয়া। আমার মনে আছে আমরা তখনও তৃণমূল কংগ্রেস হয়নি কিন্তু, আমরা যুব কংগ্রেস করি। তখন কংগ্রেসের সমীর মিত্র আর যুব কংগ্রেসে মমতা ব্যানার্জী, আমরা পার্ক সার্কাসে একটা যৌথ মিটিং, আফতাব আনসারিকে এনে মমতাদি মিটিংয়ে বক্তব্য রাখেন। আমি দেখেছি মানে আফতাব, আমি নামটা ভুল বলছি কিনা করতে পারছি না, মনে করতে পারছি না, তাকে দিদির মা তখন বেঁচে রয়েছে, দিদির মাকে কিন্তু দিদি খুব ভালো মানে যত্নে রাখত। দিদির মাকে দিদি খাটে শোয়াত, আর এই আফতাব আনসারি সে কিন্তু দিদির মার জন্য একটা ডিভান ছিল, সেই ডিভানে আমি বলতাম যে কি আফতাব আপনি চাউল খায়া? হ্যাঁ হ্যাঁ চাউল খায়া, ক্ষীরওয়ালা চাউল খায়া। তখন মাসিমা তো খুব লিবারেল, তখন মাসিমা বলতেন সোনালি এরকম আমি কি দুর্দশায় পড়েছি বলো, আমাকে মাসিমা ব্রাহ্মণ ঘরের বিধবা, মাসিমা তুমি তো আমাদের সবাইকে নিয়েই চলো, তাহলে তো মুসলমান ছেলেকে তুমি খেতে দিচ্ছ। কিন্তু দিদি লাস্টে ওই আক্তারকে, আক্তার আনসারি, এবার নামটা বল, আক্তার আনসারি, দিদি লাস্টে আক্তারকে সহ্য করতে পারে। দিদি লাস্টে সুদীপদাকে বললেন, সুদীপদা এটাকে আর কতদিন দেবো? তখন সুদীপদা বললেন কী করতে হবে বলো? তখন দিদি বললেন আপনি যদি ওকে কোথাও একটা কাজ টাজ দেন। তখন সুদীপদা বললেন ঠিক আছে। সুদীপদা আলিমুদ্দিন স্ট্রিটে কোথাও একটা, তখন আলিমুদ্দিন স্ট্রিটে কিন্তু সুদীপদা এমএলএ, মানে বউবাজার কেন্দ্রের এমএলএ। এই তো মমতাদির বাড়িতে কিন্তু এক একজন ভাইয়ের বউ, যেমন কাজরি, কাজরিরা হচ্ছে সেনগুপ্ত, রীনা হচ্ছে সাহা। মমতাদির মা ভীষণ লিবারেল। যেমন আমরা পরের ঘরের মেয়েরা, মাসিমা এসেছি, বলতে হয় আসো তোমার পছন্দ মতো ডিমের ঝোল ভাত রান্না। মাসিমা ভীষণ লিবারেল।
এই তো মমতাদির রাজনৈতিক মানে চর্চা বা রাজনৈতিক ব্যাখ্যা বলুন। আমাকে দিদি বলতেন, তুই একটা বই লিখতে পারিস? তখন আমি বললাম, বই লিখতে বইটা উদ্বোধন করবি। দিদি বলতেন, কেন আমি করবো? আমি বললাম, না, তাহলে তো বইটা বিক্রি হবে, আমি তোমাকে পণ্য করবো।
2011-য় কতটা সংখ্যালঘু ভোট পেয়েছিলেন তৃণমূল? কত পার্সেন্ট সংখ্যালঘু?
দেখুন, এই মুহূর্তে তো এখন তো ২০২৫ পার হতে চললো, এখন মনে নেই, তবে দিদি চিরকালই সংখ্যালঘু ভোটের উপর নির্ভরশীল।
তখনও সেই সময় রিজওয়ানুর থেকে শুরু করে
হ্যাঁ, রেজওয়ানুর কাণ্ড, রেজওয়ানুরের দাদা রুকবানুরকে তখন এমএলএ করা হলো, আমি তখন ডেপুটি স্পিকার হলাম, রুকবানুরকে আমার ডেপুটি স্পিকারের আন্ডার দুটো কমিটি থাকে, একটা হচ্ছে লাইব্রেরি কমিটি, একটা হচ্ছে প্রিভিলেজ কমিটি, দুটো কমিটির মেম্বার করা হলো।
তো সেই নির্ভরশীলতাটা এখন অনেকাংশে বেড়ে গেছে সংখ্যালঘু
বেড়ে গেছে। অনেকাংশে পুরোটাই বেড়ে গেছে।
২৬-এ তৃণমূল
একদম। এই দেখুন, ২১শে জুলাই প্রত্যেকবার দিদি ২১শে জুলাই করে, এটা রুটিন হয়ে গেছে আমাদের। ২১শে জুলাই দিন কিন্তু এক ফোঁটা হলো বৃষ্টি হয়। দিদি বলতেন, বৃষ্টি হলেই বাংলার মা কাঁদে, শহীদের মা কাঁদে, আকাশ মাও কাঁদে। এবার কিন্তু এক ফোঁটাও বৃষ্টি।